গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে দেখো ভিডিওটা শুরু করলাম, তোমাদের দাদা বাজার থেকে আমার জন্য কিছু ফল এনেছিল খাবার জন্য, আর তাখান সেখান থেকে আমি কিছু বার করে নিয়েছি, একটু আঙুর, একটা আপেল আর এই ড্রাগন ফ্রুটসটা বার করে নিয়েছি আজকে খাবো বলে। তো চলো এটা খাওয়া যাক। তো এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। প্রথমে এই আঙুরগুলোকে ধুয়ে নেব, যেহেতু বাজারে ফল খোলা থাকে তো অনেক রকম ধুলো পলিউশান থাকেই, তো এটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে প্লেটে নিয়ে নেব। আর তারপর আপেল এটাও ধুয়ে নেব, দিয়ে কেটে নে কেটে নেবো, আপেলটা কেটে নেব, ড্রাগন ফ্রুটসটাও কাটবো। তো চলো ড্রাগন ফলটা এখন কেমন খেতে হবে সেটা দেখা যাক। এখন দেখো আমি সব কেটেও নিয়েছি। আপেলটার মধ্যে আধখানা আপেল নিয়েছি, যেহেতু গোটা আপেল ভাবলাম খেতে পারবো না তাই আধখানাই নিয়েছি, আধখানা রেখে দিয়েছি, বাড়ির কেউ একটা খেয়ে নেবে। আর চলো এখন খেয়ে দেখা যাক যে ড্রাগন ফ্রুটসটা আদৌ মিষ্টি নাকি। যেহেতু বাজারের বাড়িতে যেগুলো হয় সেগুলো খুবই মিষ্টি থাকে, আমি খেয়ে দেখেছি বাড়িতে লাগানো ড্রাগন ফ্রুটস। আর এটা তোমাদের দাদাভাই কিনে এনেছে, এখন দেখা যাক এটা মিষ্টি নাকি খেয়ে। তো খেয়ে দেখে দিলাম যে এটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি আর খুবই ভালো খেতে ছিল। মানে এতটাও ভালো আশা করতে পারিনি যে বাজার থেকে কেনা ড্রাগন ফ্রুটসটাও এত ভালো হবে। মানে আগে সব জায়গায় কিনতে চাইতাম না, কেননা একবার খেয়ে দেখেছিলাম ভালো নয়। আসলে কি বলো তো, এই যে পিঙ্ক কালার যেটা সেটা মিষ্টি হয় সাধারণত দেখেছি, আর একটা সাদা কালারের যে ড্রাগন ফ্রুটসটা হয় সেটা না সত্যি অতটা মিষ্টি হয় না, অতটা ভালো লাগে না খেতে। আর এখানে দেখো তোমাদের দাদা দুপুরে মটন এনেছিল, তো সেটাই এখন রান্না করছি, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম তাই। আর তারপর আর একটা এখানে ফল এনেছে, এটা তোমাদের দেখাই চলো। এই ফলটা এই ফলটা কি ফল বলো তো? তো চলো যদি জেনে থাকো কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো ফলটা সন্ধেবেলা, এটা আমি প্রথম খেলাম ফলটা, তোমাদের দাদা অনেকবারই খেয়েছে। সন্ধেবেলা কেটে খেলাম, খুব ভালোই লাগলো বেশ খেতে, মানে আপেলের টাইপের, তবে আপেলের থেকে ভালো খেতে। আমার আপেলটা অতটাও পছন্দ নয়, আর আপেলের থেকে এটা ভালো খেতে, বেশ মিষ্টি আছে ফলটা, ভালোই খেতে, খাওয়া যাবে। তারপর দেখা দেখো একটু ভিডিও করছিলাম, তাই ফলটা একটা প্লেটের মধ্যে সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছিলাম, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিলাম। আসলে আমি যেটাই করি করি একটু সেটাই তোমাদের সাথে শেয়ার করি, আর নতুন নতুন যেটা দেখি সেটা তো শেয়ার করবোই বলো।
আর তারপর দেখো তোমাদের দাদা একটু মানকুণ্ডু, চন্দননগর এদিকে একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলো, তো একটু ভিডিও করে এনেছিল। তো আমি তো যেতে পারলাম না, তোমাদের দাদা ভিডিও করে এনেছে, আমায় পাঠিয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমরাও দেখো, আমি যেটা দেখি আমার যেটা ভালো লাগে তো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা জানো। তো তোমরা দেখে বলবে অবশ্যই কেমন হয়েছে। তো প্যান্ডেলগুলো সত্যি অসাধারণ হয়েছে, কিন্তু আমার সত্যি যাওয়া হয়ে ওঠেনি, আমার যেহেতু শরীরটাও সেরকম একটা ভালো ছিল না। আর বাইরে গেলে তো সেখানে যেহেতু পুজো খুবই ধুম হয়, সে তাই প্রচুর ভিড়ও আছে। আর তোমার দাদা অফিসে ছুটিও পায়নি, আসলে অফিস থেকেই তোমার দাদা গেছিলো সকলের সাথে, আর ভিডিওটা করে এনেছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি লাইটের কাজগুলো দেখো অসাধারণ করেছে, দেখতে যেন খুবই ভালো লাগছে। তো চলো দেখতে থাকো। আর তোমরা জানো মানকুণ্ডু, চন্দননগর এখানকার জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত। আর এই যে এখানে মায়ের দর্শন সকলে করে নাও একটু। মা।